নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গতকাল আপনারা সবাই জানেন আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো বা বিপত্তারিণী ব্রত ছিল। তো ছবি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই বলেছেন যাতে ভিডিওটাও দিই, তো সেজন্য চেষ্টা করেছি নিজের মতন ছোট্ট একটা ভিডিও বানাতে। অ্যাকচুয়ালি আমার ভিডিও বানানো হয় না, তার প্রধান একটা কারণ হচ্ছে ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, আর একা হাতে ক্যামেরা নিয়ে তার সঙ্গে কাজ করতে খুব সমস্যা হয়। সেজন্য আর আমি রেগুলার বেসিসে এখন ভ্লগ ভিডিওগুলো বানাচ্ছি না। তো দেখা যাক, যদি ইন ফিউচার সেরকম কোনো টেকনোলজিওয়ালা কোনো গেজেট কিনতে পারি যেটাতে আমি একাই ভিডিও হ্যান্ডেল করতে পারছি, তখন ভিডিওটা বানাবো আবার। তো প্রথমেই দেখালাম বাসন টাসনগুলো সব মাজা হয়ে গিয়েছিল, বাজারঘাট হয়ে গিয়েছে, আর এবারে পুজোর জোগাড়টা হচ্ছে। তো প্রথমে হচ্ছে পুজোর জন্যে যে পূর্ণপাত্র ভোজ্য দিতে হয়, তো সেটা রেডি করছি। তো এখানে সব কিছু রেডি করা হবে একটা একটা করে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ আপনারা অনেকেই পুজোর ভিডিওগুলো খুব পছন্দ করেন আমি জানি। তো সেজন্য চেষ্টা করলাম ভিডিওটা দিতে। আর এখানে পানের বাটাটা সাজানো হলো, মানে বিপত্তারিণী পুজোতে তো 13টা পান, 13টা সুপারি এগুলো দিতে হয়। আর আমাদের বাড়িতে 13টা বড় এলাচ, 13টা ছোট এলাচ আর 13টা লবঙ্গ ওর সঙ্গে দেওয়া হয়। তো পানের বাটা সাজানোর পর এবারে রেডি করছি ষোড়শ উপাচার। এখানে ঠিক ষোড়শ উপাচারের সবগুলো নেই, মোটামুটি যেই জিনিসগুলো এখানে দেওয়া হয়েছে বাকিগুলো পরে অ্যারেঞ্জ করে দেওয়া হবে। তো এখানে মোটামুটি শাড়ি, আলতা সিঁদুর, আয়না চিরুনি, তারপর মাথায় মাখার তেল, অগরু, তারপর ইত্যাদি সিঁদুর চুপড়ি ইত্যাদি জিনিসপত্র গোছানো হয়েছিল। তারপর এখানে ফলগুলো সব কেটে নিচ্ছি। এই ফলগুলো সব নৈবেদ্যতে দেওয়া হবে। আর এমনিতে যে অখণ্ড ফলমূল 13টা গোটা ফল দিতে হয় সেটা আলাদা করে রেডি করে নেব, তো সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর সকালবেলাতে না এই ভিডিও করা তার সঙ্গে পুজোর জোগাড় করা ভীষণ চাপ হয়ে যায়, কারণ একটা তাড়াহুড়ো তো লেগেই যায় পুজোর জোগাড় করে তারপর ঠাকুরমশাই আসার আগে সব কিছু নিজের মতন করে একটু রেডি করে নেওয়ার, না হলে আবার নিজের মনের মতন হয় না। একটু তাড়াহুড়ো করে কাজ করলে সেটা উল্টোপাল্টা হয়ে যাওয়ার একটা চান্স থাকে বা অনেক কিছু ভুলে যেতে পারি। সেজন্য সব কাজের ভিডিও ওইভাবে নেওয়া সম্ভব হয়নি। তো এখানে ফল টলগুলো কেটে নিয়ে তারপরে নৈবেদ্যটা সাজিয়ে নেব। আর এবছর লুচি সুচি এইসব করার দায়িত্ব মা আর পিসির, তো সেই সময়টা আমি ভিডিও করতে পারিনি, সেই সময় আমি অন্য কাজ করছিলাম, ঠাকুর ঘরেতে ঘর টট ইত্যাদি সব রেডি করছিলাম। তো এখানে নৈবেদ্যগুলো সাজিয়ে নিই, নিয়ে তারপরে এগুলো নিয়ে আবার ঠাকুর ঘরে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে।
তো এখানে মোটামুটি ঘট স্থাপন ইত্যাদি কাজ হয়ে গেছে। এবারে যে নৈবেদ্যগুলো গোছানো হয়েছিল সেগুলো সব ঠাকুরের কাছে এনে এনে গুছিয়ে রাখবো। এই জায়গাটা গোছানো হয়ে গেলে মোটামুটি পুজোর জোগাড় কমপ্লিট। ওদিকে মা আর পিসি লুচি করছে, মা পুষ্পপাত্র ইত্যাদি সব সাজিয়েও ফেলেছে। তো দেখাচ্ছি মোটামুটি সব কিছু আনার পর এই হলো পুজোর ঘরের অবস্থা। আর এখানে যারা ব্রত করে তো তারা সবাই তাদের বাটাগুলো দিয়ে গেছে এবং আরও বাটা আসবে। আর এখানে ফল টলগুলো মা সব অ্যারেঞ্জ করে দিয়েছে, সব গুছিয়ে দিয়েছে। আর আমি শুধু নৈবেদ্য, পানের বাটা এইগুলো সাজিয়েছি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের পুজোর জোগাড়। দেখে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমরা চেষ্টা করি মোটামুটি একটু সবাই মিলে যাতে যতটা সম্ভব ঠাকুরকে গুছিয়ে দেওয়া যায়, কারণ আমরা তো নিজে পুজো করি না, ঠাকুরমশাই পুজো করবেন, কিন্তু এই জোগাড় করে দেওয়াটুকুই আমার কাছে পুজোর মতন। আর ওখানে তেল, সিঁদুর আর হচ্ছে যে ধাগা বা বিপত্তারিণী পুজোর যে রক্তসূত্র, অনেকে ডোর বলেন, তো সেসব কিছু রেডি করে রাখা হয়েছে। আর এখানে মায়ের ষোড়শোপচার, বাদবাকি যে জিনিসগুলো দরকার ছিল মধুপর্ক, দীপ, কাজল আর 13 রকম ফুল আলাদা করে রাখা হয়েছে। আর এখানে মায়ের জন্য রেডি করা হয়েছে লুচি, সুজি আর নাড়ুটা আমি আগেই করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। নাড়ু মুরগিটা বাড়িতেই আগের দিন করে রেখেছিলাম। আর এখানে মানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, 13 রকমের বেশি হয়ে গেছে। আর এখানে আরেকজনের বাটা, এখানে হচ্ছে রচনার হাঁড়ি, সব কিছু দিয়ে পুজোর জায়গাটা মোটামুটি আমাদের রেডি। এবারে শুধু পুজো শুরু হওয়ার অপেক্ষা। আর এখানে আরও যারা ব্রতী আছেন তারা সবাই সবার মতন করে বাটা রেডি করে দিয়ে গেছেন। তো সবাই চলেও এসেছেন, দাদাও চলে এসেছে অনেকক্ষণ। এবার শুধু পুজোটা শুরু হবে।
আজু মন্দিরে ও মা শঙ্করী শঙ্কর পেয়ে, শঙ্করী শঙ্কর পেয়ে পূজায় ভকত বৃন্দ জবা চন্দন নিয়ে, জবা চন্দন নিয়ে। আজু মন্দিরে ও মা শঙ্করী শঙ্কর পেয়ে, শঙ্করী শঙ্কর পেয়ে পূজায় ভকত বৃন্দ জবা চন্দন দিয়ে, জবা চন্দন দিয়ে।
আনন্দিত নর নারী সবে পুলকিত হিয়ে, আনন্দিত নর নারী সবে পুলকিত হিয়ে, মগন ভকত গণ সদা ডাকে মা বলিয়ে, মগন ভকত গণ সদা ডাকে মা বলিয়ে, জবা সচন্দন দিয়ে আজু মন্দিরে ও মা শঙ্করী শঙ্কর পেয়ে, শঙ্করী শঙ্কর পেয়ে পূজায়ে ভকত বৃন্দ জবা সচন্দন দিয়ে, জবা সচন্দন দিয়ে। সুরাসুর নাগ নর নাচে উল্লসিত হয়ে, সুরাসুর নাগ নর নাচে উল্লসিত হয়ে, দিবানিশি নাহি জ্ঞান তব মুখ নিরখিয়ে, দিবানিশি নাহি জ্ঞান তব মুখ নিরখিয়ে, জবা সচন্দন দিয়ে, জবা সচন্দন দিয়ে আজু মন্দিরে ও মা শঙ্করী শঙ্কর পেয়ে, শঙ্করী শঙ্কর পেয়ে পূজায়ে ভকত বৃন্দ জবা সচন্দন দিয়ে, জবা সচন্দন দিয়ে।
তো পুজো কমপ্লিট। আর এখানে ভাজা হচ্ছে সবার জন্য লুচি, মানে ব্রতীদের জন্য যারা ব্রত করেছেন এবং বাদ বাকি যারা নিমন্ত্রিত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছেন সবার জন্যে এখানে লুচি করা হচ্ছে। আর আমি সকালবেলা উঠে মানে ভোরবেলাতেই ছোলার ডাল আর 13 রকম তরকারিতে একটা সবজি করেছিলাম, তো সেটার আর ভিডিও তোলা হয়নি, বা ওই সময়টা এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম আর কোনো ভিডিওই তোলা নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর আশা করি ভিডিওটা শেষ অবধি দেখবেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন। দুর্গা দুর্গা।